হ্যালো ফ্রেন্ড, আশা করি সকলেই ভালো আছেন। ফেসবুক marketing প্রথম পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, উল্টোপাল্টা কথা বলে আমি আপনাদের সময় একটু নষ্ট করব না। ফেসবুক marketing হচ্ছে digital marketing একটি শাখা। আপনারা যারা ফেসবুক marketing টা শিখতে চাচ্ছেন প্রপারভাবে, তারা আমার ভিডিওগুলো দেখতে পারেন। বন্ধুরা, ফেসবুক marketing টা কি? ফেসবুক marketing টা হচ্ছে, সাপোজ ধরেন আপনার কোনো প্রোডাক্ট বা পণ্য বা পোস্টার বা কোনো ভিডিওর লিঙ্ক বা ওয়েবসাইটের লিঙ্ক বা যে কোনো জিনিস ফেসবুকের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেওয়াই হচ্ছে ফেসবুক marketing. আপনারা যারা ফেসবুক marketing টা শিখতে চান তারা অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আমি ভিডিওগুলো কন্টিনিউ করব এবং এই ফেসবুক marketing টা করে কেমন ইনকাম করা যায় সেটা আমি আপনাদের জানাবো। আমি আমার ব্রাউজারে চলে যাচ্ছি, সবচেয়ে ফেমাস যে freelancing সাইটটা আছে সেই সাইটে আমি চলে আসছি। বন্ধুরা, এখানে দেখেন আমি ফাইবার ডট কমে চলে আসছি এবং ফাইবারে এসে সার্চ বারে ফেসবুক marketing লিখে সার্চ দিয়েছি। সার্চ দিয়ে দেওয়ার পর আমার সামনে কিন্তু এই গিগগুলো চলে আসছে। তো আমি আপনাদের এই গিগগুলো ওপেন করে দেখাবো। এখানে দেখেন একটি গিগ, এই গিগটা আমি আগে ওপেন করে রেখেছি। এখানে দেখেন সে কিন্তু এখানে তার কিন্তু বর্তমানে পাঁচটা অর্ডার অলরেডি আছে, রানিং আছে, ঠিক আছে। এবং সে এই একটা সে হচ্ছে বেসিক প্যাকেজে কীরকম টাকা নিয়ে থাকে দেখেন। এখানে সে হচ্ছে বেসিক প্যাকেজে হচ্ছে বিশ ডলার নিয়ে থাকে, আর বিশ ডলার হচ্ছে বাংলাদেশি টাকায় দুই হাজার টাকার উপরে। আমরা যদি স্ট্যান্ডার্ড প্যাকেজে ক্লিক করি তাহলে দেখতে পাবেন সেই স্ট্যান্ডার্ড প্যাকেজে আশি ডলার নিয়ে থাকে, আর আশি ডলার হচ্ছে বাংলাদেশি টাকায় আট হাজার টাকার উপরে। আমরা যদি প্রিমিয়াম প্যাকেজে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাবেন এখানে হচ্ছে একশো পঞ্চাশ ডলার সে নিয়ে থাকে, আর একশো পঞ্চাশ ডলার হচ্ছে পনেরো হাজার টাকার উপরে বর্তমানে বাংলাদেশি টাকায়। তো বন্ধুরা, বর্তমানে কিন্তু ফেসবুক marketing করে ভালোই ইনকাম করা যাচ্ছে, ফিউচারও কিন্তু এটা থাকবে, কারণ আপনারা জানেন যে বাইরের দেশে কিন্তু কখনোই হচ্ছে বাইরে গিয়ে তারা কোনো কিছু কেনাকাটা করে না, অনলাইনের মাধ্যমেই তারা কেনাকাটা করে। তো বন্ধুরা, এটা কিন্তু বাংলাদেশে এক সময় এটাও শুরু হয়ে যাবে। বাংলাদেশে শুরু হয়ে গেছে, বাট হচ্ছে বিদেশের মতো তেমনটা না। বাংলাদেশে কিন্তু অনেকটাই কিন্তু মানুষ এখন অনলাইনের মাধ্যমে কেনাকাটা করে থাকে, ঠিক আছে। তো আপনারা দেখবেন দারাজের মাধ্যমে আমরা অনেক কিছু কিনে থাকি, তারপর হচ্ছে ফুড প্যান্ডার মাধ্যমে আমরা কিন্তু অনলাইনে অনেক কিছু অর্ডার দিয়ে থাকি, তারপর ফেসবুকেও কিন্তু আমরা অনেক কিছুই অনলাইনে অর্ডার দিয়ে থাকি। ফেসবুকে দেখবেন আমাদের সামনে অনেক অ্যাড চলে আসে বা অনেক প্রোডাক্ট চলে আসে, সেগুলোর কিন্তু আমরা অনেকেই কিন্তু অর্ডার দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে। তো ফেসবুক marketing টা আপনারা যারা শিখতে চান তারা কিন্তু শিখে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। এবং বন্ধুরা, আর একটা কথা বলে রাখি, যারা হচ্ছে এই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবে এবং হচ্ছে এই ভিডিওতে লাইক কমেন্ট করবে, সুন্দর একটা কমেন্ট করবে, এবং যে পাঁচজন বন্ধুর সাথে আমার এই ভিডিওটা শেয়ার করবে তাকে আমি আমার একটা গ্রুপে জয়েন করাই দেবো। আর হচ্ছে সেই স্ক্রিনশটগুলো আমাকে দিতে হবে, যেমন একটা আমার ভিডিওতে লাইক দিলেন, সেই লাইকের স্ক্রিনশট নিতে হবে, তারপর হচ্ছে ভিডিওতে কমেন্ট করলেন সে কমেন্টের স্ক্রিনশট নিতে হবে, এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করছেন সেই শেয়ারের স্ক্রিনশট নিয়ে আমাকে হচ্ছে দিতে হবে, তাহলে কিন্তু আমি আমার গ্রুপে জয়েন করাই দেবো, ঠিক আছে? সেই স্ক্রিনশটগুলো কোথায় দেবেন? আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমার facebook পেজের লিঙ্কটা দিয়ে দিব, সেই facebook পেজ আপনারা ফলো দিবেন। ফলো দিয়ে হচ্ছে facebook পেজ থেকে আমাকে মেসেজ করবেন এবং হচ্ছে আপনারা সেই স্ক্রিনশটগুলো দিবেন। স্ক্রিনশট দিয়ে বলবেন আমাকে গ্রুপে জয়েন করে দিন, তাহলে আমি আপনাদের গ্রুপে জয়েন করিয়ে দেবো, ঠিক আছে? এবং আমি আপনাদের কিন্তু অনেক সহজভাবে শেখানোর ট্রাই করব, অনেক অনেক সহজভাবে শেখানোর ট্রাই করব। আমি যে খুব ভালো জানি তেমনটা কিন্তু নয়, কিন্তু আমি যতটা জানি আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এবং এই ভিডিওগুলো আপনারা যদি দেখেন তাহলে আমি আপনাদের বলতে পারি ক্লাস ফাইভের ছেলেমেয়েরাও কিন্তু আমার ভিডিওগুলো দেখে কাজগুলো শিখতে পারবে যদি আপনারা শিখতে চান। তো বন্ধুরা, আমি আপনাদের বলবো ভিডিওটা প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে শিখবেন যদি আপনারা কাজগুলো শিখতে চান, ঠিক আছে? তো আমি আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার পরবর্তী ভিডিওগুলো দেখলে আপনারা প্রপারভাবে আরও ভালো কিছু বুঝতে পারবেন। আমি এই ভিডিওতে বেশি কিছু আপনাদের জানাচ্ছি না, আর জাস্ট আমি আপনাদেরকে বললাম যে আমার facebook মার্কেটিংয়ের একটা কোর্স আসতেছে এবং সেই কোর্সটা হচ্ছে পর্ব আকারে আমার চ্যানেলে আপলোড করা হবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং আমার এই ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন।